নমস্কার, সিজে কনসালটেন্সিতে আপনাদের স্বাগত জানাই। আমি চিন্ময় জানা। আজকে আমরা এসেছি একটা সুন্দর land project, residential land project, Amtala city. আমরা এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতার বিজনেস হাব আমতলা বাজার। দেখতেই পাচ্ছেন পেছনে রিলায়েন্স ট্রেন্ডস, হ্যাঁ, ডিজিটাল, ওদিকটায় দেখুন গ্রেট ইস্টার্ন, এম বাজার, এমপি জুয়েলার্স, ওর অপোজিটে আছে বাজার কলকাতা, স্টাইল বাজার, কি নেই এখানে। আপনি সমস্ত ধরনের ফ্যাসিলিটি, অ্যামিনিটিস সমস্ত কিছু পাবেন যা ডেইলি নিড আপনার ঘরে, আপনার ফ্যামিলিতে। এবং সেই জমির দাম মাত্র তিন লাখ টাকা থেকে স্টার্টিং।
কি বলছেন, এইরকম একটা পপুলার জায়গা আমতলা, যেটা কিনা দক্ষিণ কলকাতার সঙ্গে লাগোয়া এবং একদম ডেভেলপিং একটা এরিয়া, এখানে তিন লাখ টাকা কাঠায় জমি পাবো।
হ্যাঁ, তিন লাখ টাকা কাটা, তাও আবার সেই রোডের জমির পাশে যে রোডটা হবে সেটা কুড়ি ফিটের চওড়া, কুড়ি ফিট চওড়া রাস্তা পাবেন।
কুড়ি ফিট চওড়া রাস্তার উপর প্লট, প্রত্যেকটা প্লটের পাশে কুড়ি ফিট চওড়া রাস্তা,
হ্যাঁ, এবং instant possession with E M I, ইএমআইতে পাবেন ইনস্ট্যান্ট পজিশন।
E M I এতে পাবো।
কোন জমিটা আপনার হবে সেটা এখনই দেখে নিতে পারবেন।
সেরকম জমি দেখবো আজকে,
এক্স্যাক্টলি। তো চলুন দেখে নেওয়া যাক।
চলুন।
হ্যাঁ বন্ধুরা, নবপ্রভাতের নবসূর্যালোককে পাথেয় করে এখন আমরা আমতলা শহরে সরাসরি ইএম বাইপাসের সঙ্গে কানেক্টেড রোডের উপর আজকের নতুন টাউনশিপ আমতলা সিটিতে, যেটি একটি ফিউচার হাইটেক সিটি। আর এখানেই প্লট এখন পাবেন মাত্র তিন লাখ টাকা কাঠা থেকে শুরু করে, আর যেখানে আপনি প্লট বুক করতে পারবেন মাত্র পাঁচ হাজার এক টাকাতে, মানে সাধ্যের মধ্যেই স্বপ্ন পূরণ। আর তাই এই সুন্দর সকালে আজকে আমরাও চলে এসেছি এই আমতলা সিটিতে। কেমন সব প্লট, কতটা চওড়া রাস্তা, কি কি অ্যামেনিটিস থাকবে টাউনশিপে, এই সবই ঘুরে ঘুরে দেখাবো আপনাদের আজকের ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু, অনেক কিছু তথ্যে ভরা আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক।
এইমাত্র এলাম আমরা আমতলা মোড় থেকে আমতলা বারুইপুর রোড। এটা হচ্ছে আমতলা বারুইপুর রোড। আমতলা মোড় থেকে এটা ডিস্টেন্স হচ্ছে অনলি তিন কিলোমিটার।
আচ্ছা, এই রাস্তাটা কোথায় গিয়ে উঠছে?
এটা একদম বারুইপুর স্টেশন আর ইএম বাইপাসের সাথে কানেক্টেড,
এই রাস্তাটা ইএম বাইপাসে কানেক্টেড থাকছে।
ইএম বাইপাসের সাথে কানেক্টেড।
আচ্ছা,
শর্টকাটে আপনি সল্ট লেক, সেক্টর ফাইভ, যেখানে খুশি অনায়াসে যেতে পারেন।
এই রোডে এই মুহূর্তে কানেক্টিভিটি কি আছে?
এই মুহূর্তে আছে বাস আর অটো।
আচ্ছা, এই রোড থেকে বাস অটো যাচ্ছে
হ্যাঁ, এই রোড থেকেই বাস আর অটো আসে। এই হচ্ছে আমার প্রজেক্টের গেট, আমতলা সিটি।
আমতলা সিটি।
হ্যাঁ, আর এই হচ্ছে প্রজেক্টের রাস্তা, ভেতরের রাস্তা, যেটা চওড়া হচ্ছে তিরিশ ফিটের।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ অনায়াসে আপনি লরি নিয়ে গিয়ে আপনার জমিতে মাল ফেলতে পারেন।
আচ্ছা,
আর আমার প্রজেক্টের ভেতরেও যে রোডটা হচ্ছে সেই রোডটা তিরিশ ফিটের চওড়া, বাইলেনগুলো কুড়ি ফিটের চওড়া। আসুন প্রজেক্টের ভেতরে এই হচ্ছে আমার সিকিউরিটি পয়েন্ট, অর্থাৎ কেউ যখন আসবে এখানে ওনার এন্ট্রি হবে ফার্স্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের এই সুন্দর করে গার্ডেনিং আছে, এখানে আরও গার্ডেনিং আসবে দেখতে আরো ভালো লাগার জন্য।
আচ্ছা। আর এই এই রাস্তাটাই আপনি বলছেন তিরিশ ফিট চওড়া।
এটাই তিরিশ ফিটের চওড়া রোড।
হ্যাঁ, ভীষণই চওড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে আমরা পুরো ল্যান্ডের ওপর গিয়ে দাঁড়াবো এই তিরিশ ফিট চওড়া রাস্তা দিয়ে।
এই তিরিশ ফিট চওড়া রাস্তা দিয়েই আমরা ভেতরে গিয়ে দাঁড়াবো।
আচ্ছা।
এখানে দুটো ফেস আছে, একটা ফেজ ওয়ান আর একটা হচ্ছে ফেজ টু।
হুম।
ফেজ ওয়ানটা অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গেছে, যেটা ছিল বাংলো প্রজেক্ট, এবং এই প্রজেক্টের এতটাই ডিমান্ড আমাকে ইমিডিয়েটলি লঞ্চ করতে হয়েছে ফেজ টু।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
সেই ল্যান্ডের মধ্যেও আমাদের ভালোই বুক হয়েছে এবং মোটামুটি আপনাদের শুভকামনাই বলুন, এই লাস্ট সিক্স মান্থে আপনার ফিফটির মতো প্লট বুক হয়ে গেছে, অলরেডি বুকড হয়ে গেছে।
আচ্ছা। হুম। অলরেডি বুকড হয়ে গেছে। আচ্ছা, কারণ প্রজেক্টটাই এত সুন্দর, এত সাজানো গোছানো।
এটা হচ্ছে আমাদের অফিস।
আচ্ছা, এটা হচ্ছে এই এই সেক্টরের অফিস।
হ্যাঁ, এটা হচ্ছে ফেজ ওয়ানের অফিস।
আচ্ছা।
আর তারপর আমরা প্রজেক্টের ভেতরেও সেকেন্ড অফিস আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। এই আমরা এলাম আমতলা, আমাদের যে গেট, আমতলা সিটির যে গেট বারুইপুর রোড, ওদিক থেকেই আমরা এলাম।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে দেখছেন এটা আমাদের ফেজ ওয়ান, আর যেদিকেই দেখবেন সেদিকেই বাংলো। এখানে সমস্ত প্লট আর বাংলো সোল আউট হয়ে গেছে।
আচ্ছা।
এখানেও যে আজকের যে প্লট ভ্যালু আছে, যেগুলো আপনি দেখছেন, দশ লাখ টাকা করে কাঠা, পার কাঠা দশ লাখ।
হুম। পার কাঠা দশ লাখ টাকা।
কিন্তু দুর্ভাগ্যজনক আমরা প্লট আপনাদের দিতে পারবো না, সেটাও নেই।
আচ্ছা, সেটাও নেই। আচ্ছা।
তার জন্যই ইমিডিয়েটলি ওই যে বাংলোটা দেখছেন দূরে, ওর পর থেকেই আমাদের ফেজ টুটা লঞ্চ হয়েছে,
হুম। মানে আমরা এই যে এই যে বাংলোটা দেখছি, এই বাংলোর পিছন থেকে আমাদের ফ্রেশ ট্রু।
ফেজ টু।
আচ্ছা, কেন ইমিডিয়েট চারিদিকে আমরা যেটা দেখছি, চারিদিকে শুধু বাংলো প্রজেক্ট আর বাংলো প্রজেক্ট।
হ্যাঁ, চারিদিকেই বাংলো আর বাংলো। আর কি দারুণ দৃশ্য দেখুন এই সুন্দর সকালে, আপনার মনটা খুব ভালো লাগে।
হ্যাঁ।
এই যে দেখছেন বাংলোগুলো, এই বাংলোগুলো হচ্ছে আমাদের বাংলো প্রজেক্ট, ফেজ ওয়ানের প্রজেক্ট।
হুম।
আর এই যে জমিগুলো দেখছেন, এইগুলো হচ্ছে ফেজ টু এর ল্যান্ড প্রজেক্ট।
আচ্ছা।
এইখানে যে আমরা দাঁড়িয়ে আছি, এই যে টোটাল জায়গাটা, এটা হচ্ছে একটা আইল্যান্ড।
হ্যাঁ। আচ্ছা।
আপনারা দেখে থাকবেন সল্টলেকে যদি যান, সেক্টর ফাইভ বলুন, বৈশাখী বলুন, ওইখানে যে আইল্যান্ডগুলো থাকে, সেই আইল্যান্ডই কিন্তু এখানে তৈরি করা হচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে এরকম আপনি দুটো আইল্যান্ড পাবেন।
হুম
আর ফার্স্ট আইল্যান্ড আমরা পেরিয়ে এসেছি, এটা হচ্ছে সেকেন্ড আইল্যান্ড, ঠিক আছে।
হুম। আচ্ছা
তারপরে এই হচ্ছে জমিগুলো, এখানে দেখছেন সমস্ত জমি।
আচ্ছা।
এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা টোটাল চলে যাচ্ছে তিরিশ ফিটের চওড়া রোড, একদম সোজা, কারণ সবে শুরু হয়েছে, তাও অনেকটা চলে গেছে।
হুম হুম হুম
এদিকে আমাদের এই একটা যে রাস্তাটা হচ্ছে, এটাও তিরিশ ফিটের চওড়া রোড।
হুম। মানে প্রজেক্টের ভিতর যত কানেক্টিভিটি রয়েছে তিরিশ ফিট চওড়া রাস্তা।
মেন মেন রোডটা হচ্ছে তিরিশ ফিট, বাই লেনগুলো কুড়ি ফিটের চওড়া।
আচ্ছা। হুম। আচ্ছা,
ঠিক আছে? এইবার আপনি দেখুন, সাপোজ ধরুন আপনি এলেন, এসে আপনি চাইলে এই জমিটাই বুক করতে পারেন, এই জমিটাই, এটা খালি।
হুম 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 আচ্ছা, এই জমিটাই। আচ্ছা,
হ্যাঁ, আপনি চাইলে ওই জমিটা নিতে পারেন।
এটা তো কর্নার প্লট হয়ে যাচ্ছে, কারণ এটা তিরিশ ফিট চওড়া আর বাইলেন গেছে একটা।
আরও এটাও, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাইলেন কুড়ি ফিটের চওড়া, তিরিশ ফিট কুড়ি ফিট, ভেবে দেখুন কিরকম চওড়া।
আচ্ছা, বাইলেনটা কতটা চওড়া? মানে এটা কুড়ি ফিট চওড়া রাস্তা গেছে। হ্যাঁ, হুম
আর এটা সেই প্রজেক্টেই সম্ভব, সেটা হচ্ছে স্মার্ট সিটি, হাইটেক সিটি বানানো চলছে, স্মার্ট সিটি হতে চলেছে।
হুম স্মার্ট সিটি হতে চলেছে এটা, আগামীর Smart city.
হ্যাঁ,
এই মুহূর্তে আমতলা সিটি, আমতলা সিটি এত ক্রেজ কেন? সবাই আমতলা সিটির কথা বলছে কেন?
এটাই একটাই কারণ, মেন হচ্ছে কমিউনিকেশন.
আচ্ছা
Communication is very good, কারণ আপনি পনেরো মিনিটের মধ্যে ইএম বাইপাসে পৌঁছে যেতে পারবেন।
আচ্ছা, এখান থেকে পনেরো মিনিটে ইএম বাইপাস পৌঁছে যাব।
এক্স্যাক্টলি।
আচ্ছা,
আবার পাঁচ মিনিটে আমতলা পৌঁছে যেতে পারবেন।
আমতলা, আমতলা যে বাজার, আমতলা সিটি।
আমতলা যে বাজার, আমতলা বাজার আপনি এরকম তুলনা করতে পারেন ধর্মতলার সাথে।
হ্যাঁ, আচ্ছা, ধর্মতলার ব্যস্ততা যেমন সেই রকম আমতলার।
এক্স্যাক্টলি। আপনি এখানে আট থেকে দশটা শুধু শপিং মল আছে, স্কুল, কলেজ, হসপিটাল।
আচ্ছা
এখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে কেই কার্মেল স্কুল, ভেরি ফেমাস স্কুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই কারণে এখানকার জমি খুব তাড়াতাড়ি বুকড হচ্ছে।
হ্যাঁ, হুম
তো আপনি যদি লেট করেন অবশ্যই আপনি জমি তো পাবেন, সারা জীবনেও আপনি জমি পাবেন, কিন্তু আমতলার মতো জায়গাতে, এরকম জায়গাতে এই দামে, যেখানে মাত্র তিন লাখ টাকা থেকে জমি স্টার্টেড আছে,
হুম হুম আচ্ছা, মানে এখান থেকে আমরা জমি কিনলে তিন লাখ টাকার জমিও পাবো এই আমতলা সিটিতে।
এক্স্যাক্টলি, তাও এরকম একটা স্মার্ট সিটির মধ্যে।
আচ্ছা, হ্যাঁ,
এরপর যেটা আপনাকে বলতে চাইবো, আপনারা হয়তো শুনেও থাকবেন, অনেকে নিউজ পেপার দেখে, আমতলা থেকে আরও দশ কিলোমিটার দূর উস্তি বলে একটা জায়গাতে, সেখানে গোদরেজ প্রপার্টি বিক্রি করছে বারো লাখ টাকা, আট লাখ টাকা কাঠা।
আচ্ছা আচ্ছা,
সেখানে আপনি আমতলা থেকে মাত্র তিন কিলোমিটার দূরে পেয়ে যাচ্ছেন তিন লাখ থেকে স্টার্টিং প্রাইস পার কাঠা।
মানে আমরা যদি এখন এই জমিগুলোকে কিনি আমরা অ্যাকচুয়ালি বেনিফিটেড হব।
এক্স্যাক্টলি, এখনই বেনিফিটেড হবে একদমই, কারণ গোদরেজের মতো কোম্পানি যেখানে দূর দূরান্তে, মানে আমতলা এমনিই দূর, তারপর ওখান থেকে আরো দূরে গিয়ে সে আট লাখ, কারণ তার ভিশনটা কি, আগামী পাঁচ সাত বছর পর এই দাদা এরকম জমি থাকবে না।
আগামী দিনে এই জমির দাম মনে হয় এই দামে থাকবে না উস্থিতে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে এই প্লটগুলোর প্রাইস কত টাকা চলছে?
আপনি যদি কর্নার প্লট নেন চার লাখ টাকা পার কাঠা, হ্যাঁ, তাহলে আপনি এটার চার লাখ টাকা কাঠা পড়ছে।
হুম, চার লাখ টাকা পার কাঠা। ধরুন আমি এই কর্নার প্লটটা নিতে চলেছি, আমার চার লাখ টাকা কাঠা পড়ছে। আচ্ছা, কর্নার প্লটের পাশে যে প্লটগুলো আছে,
কর্নার প্লটের পাশের গুলোর দাম হচ্ছে আপনার তিন লাখ পঁচিশ, আপনার মানে যেরকম যেটার ফেসিং হবে, যদি কুড়ি ফুট রোডের ওপর নেন তাহলে আপনার তিন লাখ পঁচিশ, তিন লাখ পঞ্চাশ এরকম দাম আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা এখানে যদি আসতে চাই, আমাদের এই জমি দেখতে আসার ফেসিলিটিস কি আছে?
হুম আপনাকে জমিটা দেখতে আসতে হলে আপনাকে আমাদের প্রথমে আসতে হবে ঠাকুরপুকুর বাজার, এটা আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা,
এই অফিসে আপনি আসবেন, ওখান থেকেই আমরা আপনাকে সাইট ভিজিটটা করিয়ে দেব।
হুম, আচ্ছা, ওখান থেকে এসে সাইট ভিজিট হলো, তারপর আমার জমি পছন্দ হলো, তারপরে বুকিং প্রসেস কি আছে?
হ্যাঁ, তারপরে আপনাকে একটা পাঁচ হাজার এক টাকা দিয়ে আপনি একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে বুক করেন, কারণ কেউ তো আর টাকা নিয়ে আসে না, কিন্তু ওনার প্লটটা ভালো লেগে গেল, উনি যদি এটাই কিনতে চায়,
হ্যাঁ, ভালো লেগেছে, আমি এটাই কিনতে চাই। আচ্ছা, ধরুন আমার একটা জায়গা আমি দেখতে এসে পছন্দ করলাম, এই প্লটটায় ঠিক এই স্থানটা আমার পছন্দ, এই জায়গাটা আমি সেটাই কিনতে পারবো?
হ্যাঁ সেটা আপনি নিতে পারবেন যদি বুক না হয়, কারণ আপনি আস্তে আস্তে বুক হয়ে গেলে আপনাকে তো দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি খালি থাকে অবশ্যই আপনাকে আমরা দিয়ে দেবো,
আচ্ছা, যদি খালি থাকে আমি আজকে দেখে বুক করলে আমি ওই জমিটাই পাবো।
ওই জমিটাই পাবেন। এখানে আরেকটা ফ্যাসিলিটি আপনি দেখতে পাচ্ছেন কতটা, কারণ আমার অলরেডি ডিমার্কেশন করাই জমি, রাস্তাও হয়ে গেছে, যেটা চাই এখন সবই খালি আছে।
হুম হুম, হ্যাঁ, মানে সবই খালি আছে এবং আমি কিন্তু ডিমার্কেশন যেহেতু হয়ে রয়েছে, আমরা মাঝে মাঝে পিলার দেখতে পাচ্ছি, আমি আমার জমিটাকে আইডেন্টিফাই করতে পারবো কোন জমিটা আমি নিচ্ছি।
হ্যাঁ ঠিক, কোন জমিটা আপনি নিচ্ছেন, আর সেটাও আবার ইএমআইতে, ইএমআই এই নয়
আচ্ছা, ইএমআই এতে। আচ্ছা, বুকিং প্রসেসটা আপনি বললেন আমরা পাঁচ হাজার এক টাকা দিয়ে বুকিং করে নিলাম।
বুকিং করলেন, তারপরে আপনাকে দিতে হবে উইদিন এ মান্থ থার্টি পার্সেন্ট.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ধরুন আজকে বুক করলেন, আজ থেকে তিরিশ দিনের মধ্যে আপনাকে বাকি থার্টি পার্সেন্টটা পেমেন্ট করে দিতে হবে।
হুম, আচ্ছা,
রেস্ট অ্যামাউন্ট আপনার ডিভাইড হয়ে যাবে টোয়েন্টি ফোর মান্থে,
দু বছরের ইএমআই এতে, এতে কোনো ইন্টারেস্ট দিতে হবে কি?
দু বছরের ইএমআই, এটা কোনো ইন্টারেস্ট লাগবে না, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট
জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, মানে আমরা তো হিসাব মতো পাঁচ হাজার এক টাকা দিয়ে জমি বুক করে নিতে পারছি।
এক্স্যাক্টলি। তো এরকম অফার আর মানে খুবই কম আছে রেডি টু মুভ কনস্ট্রাকশনে।
আচ্ছা,
আরেকটা আপনাকে বলে রাখি, আপনি ধরুন থার্টি পার্সেন্ট পেমেন্ট করলেন, আপনি চাইলে এটাকে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরেও নিতে পারেন,
হুম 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 হুম, আচ্ছা, ঘিরে নিয়ে রেখে দিলাম আমার প্রপার্টি, আমি আমার সময় মতো সুবিধা মতো এক বছর দু বছর পর যখন খুশি বাড়ি বানাবো।
হ্যাঁ বাড়ি বানাতে পারেন,
আচ্ছা, কেউ যদি ওয়ান টাইমে পেমেন্ট করে রেজিস্টার করে নিতে চায়, সেটা এখনই সম্ভব।
সেটাও তো এখনই সম্ভব, এখনই সম্ভব,
আমি তাহলে অন স্পট জমিতে দাঁড়িয়ে আমার রেজিস্ট্রি করে নিতে পারবো।
রেজিস্ট্রি করে নিতে পারেন।
আর এখানে কি কি অ্যামিনিটিস আপনারা পাবো?
অ্যামিনিটিস আপনি পাবেন road, drain, electricity, water supply, এগুলো তো থাকছেই,
হ্যাঁ, এগুলো তো বসবাসের জন্য অবশ্যম্ভাবী জিনিস।
লাগবেই। এরপর থাকছে লেক, জগিং ট্র্যাক, প্যাভিলন, আপনার pet area, pet friendly area, তারপর অকুপ্রেশার জোন, সব প্লেগ্রাউন্ড, ন্যাচারাল পন্ড, সমস্ত কিছু মোটামুটি আঠেরোটা অ্যামিনিটিস রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের খেলার জন্য। আচ্ছা আচ্ছা, এই এই প্রজেক্টে।
হ্যাঁ, আরও কিছু বলতে যাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
তো আপনারা আসুন এবং আপনাদেরকে বলবো ভিডিওটা পুরোটা দেখবেন আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, প্লিজ কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন, তাতে করলে আমাদের সুবিধে হবে আপনাদের সাথে কোঅর্ডিনেট করতে।
হুম হুম, আচ্ছা, কথা বলতে হবে।
তো আপনারা আসুন, আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওতে তো আর সব কিছু দেখানো যায় না, না জমির ভ্যালুয়েশন বোঝানো যায় না।
হুম
অনুরোধ করব আমাদের প্রজেক্টটাকে ভিজিট করুন, আর তারপরে নিজেই বুঝতে পারবেন এর ভ্যালুয়েশন কি আছে, ঠিক আছে?
হুম এক্স্যাক্টলি, মানে জমিতে দাঁড়িয়ে থেকে জমিকে উপলব্ধি করে যতটা বোঝা যায়, একটা ভিডিওতে সবকিছু বোঝা যায় না ক্লিয়ারলি।
ভিডিওটি অতটা ক্লিয়ারলি বোঝা যায় না। এবং আপনারা অনেকে ভিডিও দেখেছেন, অনেক সস্তায় অনেক কম জমি আপনারা পেয়ে যাচ্ছেন এবং খুবই কাছে।
হুম হুম আচ্ছা,
সেখানের একটাই রিস্ক এই কারণে যে আপনি জানেন না যে জমিটা আপনার কোথায়।
হ্যাঁ,
হ্যাঁ, পজিশনই নেই, দেড় লাখ টাকা কাটা, দু লাখ টাকা কাটা রে আপনার একদম ডিএস রোডের মেন রোডের পাশে, তো অনেক রিস্ক থাকে। এখানে ওই রিস্কই নেই।
আচ্ছা।
আপনি কোন জমিটা নেবেন সেটা কিন্তু দেখে আপনার ডিমার্কেশন করাই আছে, সমস্ত কিছু আপনি দেখেই কিন্তু নিতে পারবেন। অর্থাৎ জমিতে দাঁড়িয়ে আপনি জমিটা বুক করছেন, কোন জমিটা আপনার।
আচ্ছা। আচ্ছা,
অর্থাৎ আমাদের এখানে প্রজেক্টটা কিন্তু সস্তায় নয়, ঠিক আছে, কিন্তু সব থেকে আচ্ছা,
মানে সব থেকে সিকিউরড, হ্যাঁ,
সিকিওর। তো আমরা এই রকমই মেনটেন করি।
আচ্ছা,
আমাদের তিনখানা প্রজেক্ট অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে, এটা মানে চতুর্থ নম্বর প্রজেক্ট চলছে।
হুম,
আমাদের এখানে আপনি যখন ভিজিট করবেন তার জন্য ফাইভ হান্ড্রেড রুপিস চার্জেস আছে, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, যদি আপনি প্লটটা বুক করেন সেখানে আমরা ফাইভ হান্ড্রেডটাকে অ্যাডজাস্ট করে দেবো,
আচ্ছা। আচ্ছা, মানে ভিজিটিং চার্জ একটা আছে, কিন্তু আমি প্লট নিলে সেই প্লটের প্রাইসের সঙ্গে অ্যাডজাস্টেড হয়ে যাচ্ছে। অর্থাৎ অ্যাকচুয়ালি আমি যদি জমি কিনি তাহলে আমার ফাইভ আমার কোনো চার্জেস বা সার্ভিস চার্জ কোনো লাগছেই না।
অ্যাডজাস্টেড হয়ে যাবে কোনো। এক্স্যাক্টলি
প্লট কি এখানে মোটামুটি সবই অ্যাভেলেবেল রয়েছে?
এই প্রজেক্টটা সবে স্টার্টেড হয়েছে, ঠিক আছে, অনেকটা প্রোগ্রেস হয়েছে, রাইট।
আচ্ছা, সবে স্টার্টেড, কিন্তু অনেকটা প্রোগ্রেস হয়ে গেছে, অনেকটা ডেভেলপমেন্ট হয়ে গেছে। হ্যাঁ,
আর এটা কিন্তু চারশো বিঘার প্রজেক্ট, এখন আমরা একশো চল্লিশ বিঘের ওপর কাজ করছি, কোম্পানির টোটালটাই কেনা, ঠিক আছে।
চারশো বিঘা। আচ্ছা, সেই জায়গা থেকে আমরা কি সব প্রজেক্ট যেখানে চাইবো সেখানে জমি কিনতে পারবো?
আপ সেখানেই জমি, আপনি বলুন না, এই যে জমিটা দেখছেন এটা নেবেন, এটা কর্নার প্লট, এক্ষুনি আপনি নিতে পারেন।
কর্নার প্লট।
পাশেরটা নেবেন, এই যে প্লটটা দেখেন একদম পুরো মার্ক করা আছে, ডিমার্কেশন একদম, তারপর পরপর পরপর পুরো সাজানো আছে, কোন প্লটটা আপনি নেবেন।
আচ্ছা, এক্স্যাক্টলি, ডিমার্কেশন করা রয়েছে। হুম হুম হুম
আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে কিন্তু কুড়ি ফিটের চওড়া রোড, কোন প্লটটা নেবেন, এর ডান দিক বাঁ দিক যেদিকে চাইবেন সব দিকেই কিন্তু আমাদের সব ডিমার্কেশন করা,
হুম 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 ডিমার্কেশন করা রয়েছে। সব থেকে বড় প্লাস পয়েন্ট এটাই যে আমি কিন্তু আমার জমি আইডেন্টিফাই করতে পারছি যে কোনটা আমার জমি, কোনটা আমি কিনছি।
আইডেন্টিফাই করতে পারবেন কোন এক্স্যাক্টলি।
হুম
বাজারে অনেক চলছে, অনেক ভিডিও দেখছেন, এরকম কিন্তু প্রজেক্ট আপনি পাবেন না।
হুম
এবং আপনাকে আরও বলি, থার্টি পার্সেন্ট দিয়ে বাউন্ডারি ওয়াল করার ক্ষমতা কোনো প্রজেক্টের নেই।
আচ্ছা, মানে আমরা থার্টি পার্সেন্ট যে বুকিং অ্যামাউন্ট দিচ্ছি তারপরে ইএমআই শুরু হয়ে যাচ্ছে আমার, আর তখনই আমি কিন্তু বাউন্ডারি ওয়াল করে নিতে পারবো।
আপনি ইএমআই শুরু হচ্ছে, বাউন্ডারি ওয়াল দিতে পারছেন, এরকম আপনি সাউথ কলকাতার বুকে প্রজেক্ট পাবেনই না, এটুকু আপনাকে আমি বলতে পারি। সো আসুন আপনারা আমাদের প্রজেক্টটাকে ভিজিট করুন। আর ফোনে তো আমাদের স্ক্রিনে দেওয়ার যে ফোন নাম্বার, ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আর যদি খুব অসুবিধা হয় কলও করে নিতে পারেন।
ব্যাস এইটুকু।